ছাগল কুট মারতেছি আমি, ছাগল কুট মারতেছি আমি, ছাগল দিতাম না,
ছাগল কোন সমস্যা তোর? একটা মারি স্যার
ছাগল ছাড়, ছাগল ছাড়,
ছাগল
স্যার স্যার ছাগল স্যার
ছাগল ছাড়,
দিতাম না আমি।
ছাগল স্যার।
ছাগল ছাড়, ছাগল লয়ে যা।
তোর বাচ্চা ছাগল হলো স্যার স্যার কোন হারামি হারামি ছাগল না নদীছে জ্বালানি শেষ করে যাচ্ছে। আর বাবার কামা জ্বালানি আছে নাকি? হ্যাঁ, বাবার কামাই খালি।
ও ভাই, ও ভাই, ও ভাই, ছাগল ধরো তুমি কেন?
ওই
ছাগল আমার। ও ভাই, ও ভাই, ও ভাই, আরে গাবিন ছাগল সাহেব, ছাগল আমার।
টাকায় মারে টাকায় মারে লাগে। কার ছাগল কার? হ্যাঁ, ছাগল আমার ছাগল কি হলো? কি হলো ভাই?
আরে
এই কানার করে কেন আমার জ্বালানি খায় কেছে দে কেছে।
আরে বুঝছি তো, তাহলে বেড়া দিছিস কিরম বেড়া দিছিস ছাগল দিতে হ্যাঁ হ্যাঁ তো সাতাটা ফালতু তে বালাও তোর বেড়া ছাড়া দেলে তোর নিয়া।
হ্যাঁ, এই সাতান বাইরে রাখুন দে না, বাইন্দে রাখুন দে না। হ্যাঁ, এই কানা আমি কি কি দিছি কি?
হ্যাঁ এই এইটা বেড়া, এইটা বেড়া।
হ্যাঁ, ছাগলের ভিতরে কি ভাই সারে থেকে ছাগল বিতাছে।
হ্যাঁ বালা মতন দেলে তাহলে নিয়া ছাগলটা ধরেন গাবিন ছাগল দিছে সব বাচ্চা টাচ্চা ফালা না বাদিয়ে বুঝবাই
হ্যাঁ, ছাগল নাকি তোর তোরে ঠ্যাং ভাঙ গেলে মাদর ঠ্যাং ভাঙ গেলে আমি নহয়। ছাগল বারে বা ছাগল বা জ্বালা বর জ্বালা বরি তোমার ছাগল আন, ছাগল আন কইতাছে হন।
বালা মতন বেড়া ছাড়া দিয়ে দিবেন। ছাগল এটা আমার, আমার ছাগল এটা জ্বালা বলি দিতাম রে বালা মতন বেড়া ছাড়া দেলে বাদে খাইতে বরি দিতাম।
আমি বিতা মারলে ছাগল বাইরে মারি বাম, ছাগল বাইরে বাইরে বাম ছাগল।
হ্যাঁ এই তো যাবি গিয়া ছাগলটা মারিয়াল ভাই।
এই দেখাই যাচ্ছে আমার জ্বালা খাই যাচ্ছে।
আহ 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 এ ভাই ছাগলটা
এটা আমার বিতা মারুন না ভাই।
না।
মারুন নিয়ে কইতাছি, ছাগলটা মারুন নিয়ে কইতাছি, ছাগল মারুন নিয়ে যাবি কইতাছি, ছাগল মারুন নিয়ে কইতাছি।
ছাগল মুখ আরে ঠান্ডা হয় গুড়ি আল্লাহ আল্লাহ আত বুড়ি আল্লাহ আল্লাহ।
ছাগলটা আসিনি বার আমি ছাগল লই যাম, ছাগলটা মারুন নিয়ে কইতাম, ছাগলের উপর আক্রমণ করে নিয়ে কইতাম।
ওই কিসে রে? ওই কার ছাগল রে?
আরে ভাই ছাগলটা লাগছে দেখি তো আমার মারছে না, ছাগলটা কিবা ধরে না ধরে
ওই কিসে রে? ওই কার ছাগল?
এই যে এই এই কুত্তা রে কুত্তা
ছাগল সনে দাম কইলাম, ছাগল সনে দাম কইলাম।
ওই ইসলাম, কার ছাগল? ছাগল কার? ধর ছাগল, ছাগল ধর, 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 ছাগল ধর, ছাগল ধর, ছাগল ধর, ছাগল ধর। এই জ্বালা সারা জ্বালা খায় শেষ করছে। ছাগল ধর, ছাগল ধর, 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 ছাগল ধর, ছাগল ধর, ছাগল ধর, ধর, ছাগল, ছাগল ধর, ছাগল ধর, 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 ছাগল ধর, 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 ছাগল ধর, ধর।
আরে ভাই ছাগল এটা আমার।
তোর ছাগল থেকে তুই চলে মিলার মতো এসব যা, চলে মিলার মতো এসব যা।
বাইরে বাইরে একটা মারি আলাম কিন্তু কুত্তা
তুই হইছে না বাউন্ডারি বেড়া দিছে, বেড়া দিছে, ছাগল তুই ছাগল ধর, তুই ছাগল ধর,
এই ভাই আরে ছাগল দিয়ে আমরা তোর ছাগল ছাগল খেতে দে, ছাগল খেতে দে।
তুই ছাগল ধর, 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 ধর।
যা
তোরে কইছি ছাগল ধরবার গা,
তোর বাইরের কামাইতে জ্বালা বালাইছি না, বাইরের কামাইতে জ্বালা বালাইছি না।
ছাগল ধর, ছাগল ধর, ছাগল ধর, ছাগল ধরাইস না কই তুই, ছাগল ধরাইস না।
এইটি।
বেড়া বালা মতন দিতে পারেন না।
ছাগলের লগে অ্যারাবিক, অ্যারাবিক
হ্যাঁ
এরা বিরুম না কখন।
সবাই খায় শেষ করছে। তুই ছাগল ধর।
শেষ
ওই বেটা, ওই,
শেষ শেষ।
ওই তোর বাপের কামারে গিয়া না, তোর বাপের কামাই তুই আস্তে আস্তে ছাগল ধর।
আরে ছাগল নিতে আমার সাথে নিয়ে,
তোর বাপের কামাই চিন, তোর বাবার কামার জমিনে চিন,
ছাগল নিতে আমার সাথে নিয়ে রে। হ্যাঁ
এই তো দেখ কোন তো
তোর বাবার জমিন। এটা বানবে, এই এই খাক, এটা বান। আমি বান্ডারি বেতে কি হামাইছে ছাগল?
বেড়া জানে তেনে বেড়া দিছে। এই তো ছাগল তাকি ভাই, এই যে যায়, এই যায়।
ছাগল যদি এটার ভিতরে না হামাইতারছে, এটার ভিতরে তুই ডুহাইছস না ছাগল?
আমি তো একদম কিবা, আমি তো আছি
হ্যাঁ,
এর কারবার তুমি জানো না, একটা আড়ু ভাঙ গেলাম।
না। আরে ভাই আ কত টাকা বলেছেন, আমি
এর কারবার
ছাগল তুই ডুহাইছস,
ডুয়েছি ছাগল,
একটা মানুষ যাইতে না ছাগলটা কিবা হামাইছে,
তুই ছাগল ডুহাইছস।
আমি কিবা ডুয়েছি?
কিবা হামাইছে, এত কষ্ট করে না
ওই যে ছাগল তালা খাইতাছে, বাপের মাথা খাইতাছে,
আরে ভাই
জ্বালা।
তোর
আমি ডুয়েছি না গো,
হ্যাঁ,
বাপের মাথা ছাগল খাইতাছে কিবা?
আমি ডুয়েছি না।
তোর বাপের মাথা ছাগল খাইতাছে কিবা?
ছাগল কিবা খাইতেছে?
ওখান ছাগল খাইতাছে কিবা?
আহ আহ
হ্যাঁ, কিবা খাইতেছে?
ছাগল এটা ধরে জবরবি, ছাগল জবরবি, ছাগল আর ছাড়বে কয়টা ছাগল না, কয়টা ছাগল কয়টা ছাগল?
আহ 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 আরে ভাই আমি কোথায় নিবা নাকি আমি? আছে, ছয় সাতটা ছাগল।
ছাগলকে ধর, তুই ছাগল ধর।
ছয় সাতটা ছাগল আছে।
ছাগলে বলে আসতা। এই ছাগলের ধর, ধরে বান। বান দে ছাগল।
আরে ভাই, নিতাম আইছি আমি ছাগল।
এরে ধরে বান্ধো, ধরে বান্ধো।
ছাগল নে বাজারে বেচবাম। ছাগল বাজারে বেচবাম।
তো বালা মতন বেড়া সেরা দিলে তাইলে না ছাগল কি?
তোর বাপের মাথাটা তাই একেরে, তোর বাপের মাথায় বেতার হইতে তুই ছাগল বাঁধস কে? ছাগল কারে দি?
এডি আমার, এডি আমার।
তোর ছাগলই না হস কিয়া?
আর ভাই, এডি ঠিক আছে, আছে, এডি ফেস নাই না? এডি ফেস নাই।
ছাড়, ছাড়।
আরে ভাই, এডি ফেস নাই, আমি কইতাছি।
ছাগল ছাড়, এই! বাড়িছে।
এডির ফেস নাই, এডি এইটার আমি এইটার আমি নিতাম আইছি।
এটা ধর, এটা ধর, এটা ধর। এটা ধর, এটা ধর। এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর।
এটা নিতে দিন, এটা নিতে দিন। এটা নিতে দিন, আরে ভাই, এই তোর হ্যাঁ?
এটা ধর। ওই তোর বাপের মাথা আছে রে। তোর বাপের মাথা, ছাগল ধর।
আরে ভাই, ফোন আনার বুঝুন নাকি, হ্যাঁ?
কইছি।
দেখছো, কাণ্ড না, হ্যাঁ? আরে ভাই, আমি নিতাম আইছি ছাগল।
ছাগল দিতাম না।
ছাগল ধর।
ছাগল ছাড়।
এই ছাগল কো বাড়িতে? এই ছাগল ধর। ওই।
এই যে গেছে গা ভাই, এই যে গেছে গা।
আচ্ছা, আচ্ছা, এটা ধর,
এই যে গেছে গা।
ছাগল দিতাম না।
এটা ধর, ধর।
এটা নে, নে দে।
কারো। তুই ছাগল এনে বান্ধস কে? এই দেখ, তুই জ্বালা খেতে হবে। জ্বালা খেতে কত খাইছে? জ্বালা খেতে কত খাইছে?
জ্বালাটা করছে কি?
আরে ভাই, এনো বানছি না তো, আমি হেইনো কুট মারি দিছি,
ছাগলের মুখ কি?
গিরস্তি করো তো জান দেখে জ্বালার মর্ম।
ছাগলের মুখ বিষ না।
হ্যাঁ?
এবার যা। আয়া। এরা বান্ধা, 10 জনের লাগিয়া। বিচার কই দিয়া।
এর আগে ছাগল দেওয়া নাই।
আর ভাই, আমার
জরিমানা দেবো।
এই!
হ্যাঁ, আমার কি দোষ আছে?
গোলামের পুত। এটা তোর বাপের কাম আছে? তোর বাপ জোশিলের উঠতে দাম, ছাগল দুটান। তুই জ্বালা। তোর ছাগল হইতি না।
না, ছাগল লই যাই আমি, এতে কি লাভ করবো?
জাগাইতে, জাগাইতে তো কইছি। তুই জাগাইতে বান্দির পুত।
আমি ছাগল ছাড়া যাইতাম না।
জাগাইতে।
আমি ছাগল ছাড়া যাইতাম না।
ছাগল ছাড়া কি আমি দৌড়
ওই ভাই, ছাগল ধরে নিয়ে যাম কইতেছি।
তোর কেটটা খাওয়ায় কি করছে?
কইতেছি।
তোর খামার আছে রে এটা?
ডেলি ডেলি ছাগল
তোর খামার আছে?
ছাগল নিয়ে না তো ভাই, ছাগল নিয়ে না। ছাগল নিয়ে না। না, ছাগল নিয়ে না। ছাগল আমি এনে কুট মারতেছি।
তোরা কইছিস ছাগল।
ছাগল কুট মারতেছি আমি। ছাগল কুট মারতেছি, ছাগল দিতাম না।
ছাগল ছাড়, ছাগল ছাড়, ছাগল ছাড়, ছাগল লয়ে যা।
ছাগল ছাড়, ছাগল ছাড়।
ভাই, ছাগল নিয়ে না, আমি কইতেছি, ছাগল নিয়ে না।
ছাগল হুটকি দিলে মাত্র।
ছাগল নিয়ে না।
এই রে, তোর, তোর।
ছাগল নিয়ে না, আমি কইতেছি।
হালার এই করছিস।
বুকে লাগবে না, বুকে লাগবে না।
হালার
ছাগল নিয়ে না দে। ছাগল নিয়ে না দে ভাই, ছাগল নিয়ে না দে। ছাগল নিয়ে না দে, ছাগল নিয়ে না দে।
বাচ্চা, তোর বাপ কারে লইবে? তোর বাপ কারে লইবে, লই আয়। তোর বাপের মাথা আছে রে? শালা কুত্তা। তুই কারে লইবে, লই আয়। ছাগল ব্যক্তি ধরে না পারবি। হাঁটি লয়ে যা।
ছাগল দে।
শালারা। তোর বাপের আর বানায় এলা। ধরনে বান। আমার এত দরদ জ্বালা পিঠা বেড়া দেওয়া। গরু বান্ধে। ভাই, কিরম বুঝুন? এরম খেত খাওয়াইলে। কিন্তু রিয়েলিটি খেত খাইতেছে। বাদে এটা দেখে ভিডিও বানাইছি। বহুতটা জ্বালা খাইছে।